সেটা মানে জোড়া কনফার্ম করার আছে।
আচ্ছা।
তো যাই হোক, আমরা 1 নম্বর কাড়াই মানে জোড়া বলেছিলি যে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল, তো নাম অনেক দিয়েছিল দু চারটা, কিন্তু উঠাই নিয়েছে।
হুম। আচ্ছা, উঠাই নেওয়ার কারণ নাম দেওয়ার পরেও উঠায়নি।
মানে কি ওরা কাড়া দেখিয়ে হয়তো ভয় পেলো কি, যাই হোক কিছু হইলো যে বলছে লাগাবো নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের কাড়াটা মনে হচ্ছে লাগা কাড়াই বটে, তাই তো এই যে মহিলা রসিক, তাছাড়া নাম দিবে না।
হুম। একদম।
আর এখন অনেক আসরেই দেখলি মহিলা রসিক বহুত জায়গায় নাম দিয়েছে, জিতেও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম।
জোসনার আসরেও দেখলি আমরা প্রায় জিতে নিয়ে গেলাম 2 নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, সেখানে 2 নম্বরটা, হ্যাঁ 2 নম্বর প্রাইজটা জিতে নিয়ে গেছে অবশ্য।
তো আশা করি দেখুক, খেল দেখাতে পারলেই ভালো। আমরা এটাই বলছি, যত দর্শক সবাই এই মেলায় উপস্থিত হবে এই পৌষের 3 দিনে।
হুম। নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna Creation 143 YouTube চ্যানেলের পর্দায়। তো ইউটিউব চ্যানেলের পর্দা আজ সরাসরি সে বরাবাজার থানার অন্তর্গত সিমুদুরি গ্রামে উপস্থিত রয়েছে। তো এখানে উপস্থিত থাকার কারণ, এবং এর আগে হয়তো আপনারা অনেক দর্শক বন্ধুরা দেখেছেন যে আসলে কাড়া লড়াই ডাক দেওয়া হয়েছে। তো দিনের দিন পেরিয়ে আজকে সেই জোড়া কনফার্মের দিন চলে এসেছে। তো কোন কাড়ার সাথে কোন কাড়ার জোড়া হচ্ছে সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওর ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই আমাদের খুবই সুনামধন্য এবং আপনাদের সকলের মনে জায়গা খুব অল্প সময়ের মধ্যে মনে জায়গা সেই রসিক, তো ওনার কাছ থেকে আমি এই আসরে সমস্ত বিবরণ জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা বলুন।
সন্তোষ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আজ হঠাৎ করে সিমুদুরি গ্রামে?
সিমুদ্রি গ্রামে একটা কিছুদিন আগে আপডেট ছাড়া হয়েছিল, যে মানে পৌষের 3 দিনে যে কাড়া লড়াইটা ডাক দেওয়া হয়েছিল, সেটা মানে জোড়া কনফার্ম করার আছে।
আচ্ছা।
তো যাই হোক, আমরা 1 নম্বর কাড়াই মানে জোড়া বলেছিলি যে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল, তো নাম অনেক দিয়েছিল দু চারটা, কিন্তু উঠাই নিয়েছে।
হুম। আচ্ছা, উঠাই নেওয়ার কারণ নাম দেওয়ার পরেও উঠায়নি।
মানে কি ওরা কাড়া দেখিয়ে হয়তো ভয় পেলো কি, যাই হোক কিছু হইলো যে বলছে লাগাবো নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই জন্য একটা কাড়ায় নাম পড়েছে, তো যাই হোক আমাদের ডেট হয়ে গেছে, ওই জন্য ওইটা সব কাড়া জোড়া হয়ে গেছে যেহেতু
হুম। আচ্ছা, লাস্ট ডেট কবে ছিল জোড়া কনফার্মে?
20 দিনে ছিল আগুনের।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক 20 দিনে বলি যদি দুই একটা পড়ছে তো পড়ুক, ওই জন্য আমরা একদিন পার হয়ে গেল মানে এটা করার জন্য।
হুম। আচ্ছা
তো ঠিকই আছে, না বলতে একটা পড়ে আছে যেহেতু, ওইটা আমরা জোড়া কনফার্মটা বলে দিচ্ছি যত দর্শককে।
আচ্ছা, যাই হোক, তো দর্শক বন্ধুরা তো জোড়া কনফার্মটা জানবে কি, তার আগে দর্শককে জানান যে এখানে কি কি অনুষ্ঠান আছে, শুধু কাড়া লড়াই আছে কি আরো কোনো ভিন্ন অনুষ্ঠান আছে?
কাড়া লড়াই, তারপরে মুরগা লড়াই হোক লাস্ট, তারপরে
আচ্ছা, মুরগা লড়াইয়ের প্রাইস কিরকম আছে?
আছে কাড়া লড়াইয়ের শেষে মুরগা লড়াই, বা মানে একটার পরে মুরগা লড়াই শুরু হোক। তো মুরগার প্রাইজ আছে এই উপরে একটা, মানে 1001 টাকা প্রাইজ আছে 10টা মুরগে, 500 টাকা প্রাইজ আছে 40টা মুরগে, আর 251 টাকা প্রাইজ আছে 15টা মুরগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এতলা প্রাইজের মুরগা আছে সবগুলাই লড়াই হবে কি?
মুরগার। হ্যাঁ, সবগুলাই লাগাবে, এগুলা মানে সব মানে নিজস্ব মুরগা, মানে এটা কোনো ইয়া নাই, নিজের নিজের মুরগা ওটা সবার আগ্রহ আছে, দেখতেই পাচ্ছে ইউটিউবটার মধ্যে যে এতলা দর্শক আছে, মানে কোনো ইউটিউবে এতলা দর্শক দেখা যায়নি, মানে সবার আগ্রহ আছে।
হ্যাঁ, না না। তারপরে এই যে এত মানে কি বলবো যে এই সময়টাই এতজন পাওয়া মানে খুব মানে এখন কাজের দিন তো।
হ্যাঁ। হুম হুম। তো এই ধান কাজের দিন, তার মধ্যে যে ইউটিউবের মাধ্যমে এতলা দর্শক মানে আছে, এটা মানে ধন্যবাদ, মানে কাজের দিনে।
হুম, একদম।
এই জন্যই বলছি যে সব মুরগা নিজে বার করবে আর নিজেদের ইহার মধ্যেই মুরগা লাগাট, এই জন্যই বলছি সবাই লাগাবে।
আচ্ছা আচ্ছা, মুরগা লড়াইয়ের বাদে আর কি কি অনুষ্ঠান আছে রাত্রিতে?
ছৌ নাচ হবে রাত্রিতে।
আচ্ছা, কোন কোন দল অংশগ্রহণ করছে?
শশধর কালিন্দি, বামু, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা
আর ভার্সেস হচ্ছে সঞ্জয় ওরাং, হেরবোনা, বরাবাজার, পুরুলিয়া।
আচ্ছা, মানে একদিন পুরো রমরমি চলবে।
মা রওনা হয়েছে মানে রাত সকালে ঘুরে সকাল পর্যন্ত মানে একই রকম।
আচ্ছা,
বিকাল 4টা
না, কাড়া লড়াই সকাল থেকে ঘুরে সকাল তক মানে ইয়াতে অনুষ্ঠান আছে।
হুম, আচ্ছা, যাই হোক, তো এই আসরের নিয়ম কানুন কিরকম আছে?
নিয়ম কানুন দেখো, আমাদের জেলা কমিটির যে নিয়ম কানুন করা আছে সেই নিয়ম কানুন বলে দেওয়া আছে আগের ইউটিউবে, অবশ্যই এইবারও বলে দিছি যে আমাদের মদ বড়া এলা বন্ধ থাকবে, আর রসিক দুজন করে থাকবে কাড়ার সঙ্গে, আর এমনি কোনো মাতলা মদ মাতাল মানে নিশি ইয়া করা চলবে না।
হুম হুম হুম,
ভিতরে যে বাই চান্স কোনো দিকে যদি খাই খুঁয়ে আসে তো তাকে যদি মানে ধরে বাঁধিয়ে দেওয়া হোক, ঘরের মধ্যে আটকে দেওয়া হোক, এইসব নিয়মকানুন আছে।
আচ্ছা, মানে কঠোর নিয়ম আছে।
হ্যাঁ, কঠোর নিয়ম আছে সেটা।
আচ্ছা, যাই হোক, যে মানে যে বিষয়ে এই ভিডিওটা উদ্দেশ্য, সেই আজকে যে জোড়া কনফার্ম হচ্ছে সেই জোড়া কনফার্মের ভিডিও মানে বা জোড়া কনফার্মের শোনার জন্য অনেক দর্শক অধৈর্য হয়ে আছে, তো সেই ব্যাপারে আপনি উল্লেখ করুন।
আমাদের 1 নম্বর কাড়া হচ্ছে দিবাকর মাহাতো, তার সাথে জোড়া হচ্ছে ভানুমতি মাহাতো, রাঙামাটি আড়সা থানা।
আচ্ছা, প্রাইস কত আছে এটা?
এটা প্রাইস আছে 25,000।
আচ্ছা
এটা দ্বিতীয় চান্স মানে দেওয়া ছিল, তো যাই হোক নাম তো কেউ দেয় নাই, যদি কারো দেওয়ার ইচ্ছা আছে তো তাও পরের চান্সটা দেওয়া হবে।
আচ্ছা, মানে এখনো পর্যন্ত নাম নেওয়া হবে?
না, এখনো পর্যন্ত এটাই নাম নেওয়া হবে যদি কেউ দেয়।
আচ্ছা, সে দ্বিতীয় প্রাইজ মানে দ্বিতীয় চান্সে যে আছে, তো দ্বিতীয় চান্সে প্রাইসটা কত থাকবে?
এটাই 25,000ই প্রাইস থাকবে, 25,000ই থাকবে।
25,000?
আর
আচ্ছা, অনেক আসরে দেখেছি আমরা দ্বিতীয় চান্সে কিন্তু হাফ হয়ে যায়, তো এখানে
না প্রাইসটা কম আছে যেহেতু, মানে এটা তো 51 প্রাইস লই না, সে 25,000 আছে, ওই জন্য 25,000ই থাকবে।
হুম হুম, আচ্ছা
তবে কাড়াটার বয়স 6 দাঁত, মানে হালি নতুন যদি সদ্য হয় তাও চলবে।
আচ্ছা আচ্ছা, মানে 6 দাঁত হলেই চলবে।
6 দাঁত হলেছিল।
আচ্ছা, তারপরে দ্বিতীয়
আমাদের দ্বিতীয় কাড়া হচ্ছে কৃষ্ণপদ মাহাতো, তার সাথে জোড়া হচ্ছে শঙ্কর মাহাতো জিতুজুড়ি, মানবাজার থানা।
মানবাজার।
এটাই প্রাইজ আছে 11,000।
আচ্ছা
আর 3 নম্বর কাড়া হচ্ছে অনিরুদ্ধ মাহাতো, বনাম হচ্ছে, তার সাথে জোড়া হচ্ছে বিরিঞ্চি মাহাতো তসর মাকি, বরাবাজার থানা।
আচ্ছা
এটাই প্রাইজ আছে 10,000, 11,000 এটি।
আচ্ছা
4 নম্বর কাড়া হচ্ছে পল্টু মাহাতো, তার সাথে জোড়া হচ্ছে ভরত মাহাতো বিস্কুদ্র,
আচ্ছা
এটা প্রাইজ আছে 5,000। 5 নম্বর কাড়াই সীতারাম মাহাতো নডিহা, এই কাড়াটা মালিক হচ্ছে নডিহার, মানে এই গ্রামে মানে বড়ুয়াড়ি।
আচ্ছা
তার প্রাইজ আছে 5,000। তার সাথে জোড়া হচ্ছে শম্ভু মাহাতো নররা, মানবাজার থানা, না মানবাজার গ্রাম, মানবাজারই হয়। 6 নম্বর কাড়া মঞ্জুড়া মাহাতো, তার প্রাইজ আছে 2,500। তার সাথে জোড়া হচ্ছে রাখাল মাহাতো বন্ডি, মানবাজার। 7 নম্বর কাড়া পল্টু মাহাতো, ও দ্বিতীয় কাড়া মানে একটা 4 নম্বরে আছে তো একটা 7 নম্বরে আসছে, তো এটাও প্রাইজ আছে 2,000।
আর দ্বিতীয় কার্ড।
তার সাথে জোড়া হচ্ছে বিনয় মাহাতো তসর বাঁকি,
আচ্ছা, এটা বরাবাজার থানা পড়ছে নাকি?
এটাও বরাবাজার থানায় পড়ছে তসর বাঁকিটা।
আচ্ছা, আপনি তো অনেকদিন থেকে রসিকতা করছেন, তো আপনারা মানে আপনার উদ্দেশ্যে এইখানে যে এই জোড়ালা হইলো, তো এখানে লড়াই কিরকম হতে চলেছে দর্শক আপনার উদ্দেশ্যে?
লড়াই দেখো, কাড়ালা সবাই তো সেই লাগবো বলে দিয়েছে, আর এই কাড়ালা আমি তো মানে দেখেওছি অনেক কাড়াকে, তো লড়াই ভালোই দেখায়।
হুম। আচ্ছা।
এই যে রাঙামাটির কাড়াটা মনে হচ্ছে লাগা কাড়াই বটে, নাই তো এই যে মহিলা রসিক, তাছাড়া নাম দিবে না।
হুম, একদম।
মহিলা রসিক নাম দেওয়া মানে এত দূর থেকে রাঙামাটি, আড়সা রাঙামাটি মোটামুটি বহুত দূর হবে রাস্তাটা,
হ্যাঁ, মোটামুটি নাই কিছু তো 80, হ্যাঁ 70-80 হবে কি।
80, 70-80 কিলোমিটার হবে তো।
আসি হবে ধারে আন্ধারি ধরলে চলবে।
অত দূর থেকে আসছে মানে নিশ্চয়ই কিছু একটা আশা আছে।
হুম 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 তো আর এখন অনেক আসরেই দেখলি মহিলা রসিক বহুত জায়গায় নাম দিয়েছে, জিতেও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম।
জোসনার আসরও দেখলি আমরা প্রায় জিতে নিয়ে গেলাম 2 নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ, সেখানে 2 নম্বরটা, হ্যাঁ 2 নম্বর প্রাইজটা জিতে নিয়ে গেছে অবশ্য।
তো আশা করি দেখুক, খেল দেখাতে পারলেই ভালো। আমরা এটাই বলছি, যত দর্শক সবাই এই মেলায় উপস্থিত হবে এই পৌষের 3 দিনে, আর বেশি দিন নেই।
হুম। ইনার তো বক্তব্য শুনলেন বা জোড়া কনফার্মের ভিডিও আপনারা দেখলেন বা কোন মালিকের সাথে জোড়া হইলো সমস্ত বিবরণ তো শুনতে পারলেন। তো এখানে মেলা কমিটির অনেক সদস্য রয়েছে, তো ওনাদের পাশ থেকেও কিছু জানার চেষ্টা করছি।
নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম শঙ্কর মাহাতো, গ্রাম সিমধুরি, পোস্ট অফিস উত্তর বান্ধান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, তো এখানে তো সন্তোষ বাবু বা এখানে কমিটি সবাই থাকিয়ে জোড়া কনফার্ম তো হয়ে গেল। তো জোড়া কনফার্ম হওয়ার পরে পরে মানে ক্যান্সেল ম্যান্সেল হবে নাকি পাশে?
না না, কোনো ক্যান্সেল নেই।
কোনো ক্যান্সেল হবে নাকি?
না,
আচ্ছা, না অনেক ক্ষেত্রে দেখছি যে জোড়া কনফার্ম হয়েও ক্যান্সেল হয়ে যাচ্ছে।
হয় লোকে করে হয়তো, আমাদের ওই সকল ক্যান্সেল হবে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে ধরুন বাইরে যদি লড়াই লেগে আপনাদের কমিটির কাড়াকে পরাজিত করে, তাহলে কি আপনার প্রাইজ দিবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, দিব, প্রাইজ দিব, যত যেখানে ভাগা হবে সেইখানে আমরা প্রাইজ দিতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে যদি লড়াই করেও যদি জয়ী হয় তাহলে প্রাইজ দিতে রাজি আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইজ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি মানে ধরুন লড়তে লড়তে কোনো কাড়া পড়ে যায়, তাহলে পড়ে যাওয়ার পর মানে ডাং ঠেঙা হয়, তো সেই ক্ষেত্রে আপনাদেরও ওটা হবে কি?
হুম, তো কাড়াটাকে তো উঠাতে হবে, যারাই পড়ুক।
আচ্ছা, লড়তে লড়তে যদি ডাং ঠেঙা হয় তাহলে কি ডাং দেওয়া হবে?
না না, লড়তে লড়তে কোনো ডাং নাই।
তাহলে পরে মানে আর স্বীকার করে তাহলে নাকি?
হ্যাঁ, আর স্বীকার করুক সে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন আপনাদের এক নম্বরটা এখন তাহলে প্রস্তুতি কিরকম চলছে? আর তো দিন নেই।
প্রস্তুতি ওই যেমন চলে ওই রকমই।
আচ্ছা,
কুঙাল খাওয়া কাড়া আমাদের,
লড়াই কিরকম দেখাবে?
আশা করছি ভালোই দেখাবে, তারপরে ওর ব্যাপার তো
একদম যা করার তো এ করবে।
ও এই করবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আর সাক্ষাৎকার পর্বটা আমি বিশেষ বড় করছি নাই। আমি ধন্যবাদ জানাবো এই যে শিমুদুরি গ্রামের এতগুলো সদস্য আমাদের এই চ্যানেলকে এতটা সময় দেওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমি সরাসরি সেই শিমুদুরি গ্রামের এক নম্বর যে কাড়াটা রয়েছে, যেটাই দু চান্স দেওয়া আছে এখনো পর্যন্ত, একটা মানে প্রথম চান্স জোড়া হয়ে গেছে যেটা 25,000 আছে, দ্বিতীয় চান্সও আছে রয়েছে 25,000। তো যদি কারো জোড়া করার ইচ্ছুক থাকে তাহলে 6 দাঁত কাড়ার বয়স রয়েছে। তো আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই চ্যানেলে নম্বর দেওয়া থাকবে বা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই এক নম্বর কাড়াটা আপনার সামনে তুলে ধরছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
আরে ছোট ছোট যাচ্ছিস রানী, কেমন কেমন আপেলের মতন গায়। আর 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 ঠমক ঠমক চলিস যখন, তখন কি হয়? বনাই দিস রে মাতা। সব ভালো থাকবি। আরে আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপর কি করবি? কানে কানে ফসল কি ফসল।